স্বপ্নের সৌন্দর্যে যারা বিশ্বাস রাখেন, ভবিষ্যৎটা নাকি তাদেরই হাতে। যেখানে যত বেশি স্বপ্ন, সেখানে তত বেশি এগিয়ে যাওয়ার শক্তি। এমনই এক স্বপ্ন আর তার বাস্তবায়নের গল্প নিয়ে স্বাগত জানাচ্ছি আপনাদের। সাথে আছি আরিফ চৌধুরী। বহুদিনের স্বপ্ন ছিল বিশ্বমানের ক্রিকেট একাডেমি হবে বাংলাদেশে এবং এখান থেকেই তৈরি হবে বিশ্বমানের ক্রিকেটার। বিশ্বমানের ক্রিকেটার তৈরি হলো কিনা সে বিষয়টা জানা যাবে আরও পরে। আপাতত বিশ্বমানের ক্রিকেটার তৈরির যে কারখানা সেটি তৈরি হয়ে গেছে এবং এই কারখানার পেছনের নায়ক যিনি, তিনি রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, মাসকো সাকিব ক্রিকেট একাডেমির চেয়ারম্যান এবং একই সঙ্গে মাসকো গ্রুপের chairman mister M A Sabur. তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
Thank you.
আমরা শুরুতেই দর্শককে বলেছি যে ক্রিকেটার তৈরির কারখানা এবং সেটি একটি ড্রিম প্রজেক্ট, অনেক দিনের স্বপ্ন বাংলাদেশের যে বিশ্বমানের ফ্যাসিলিটিস হবে বাংলাদেশের ক্রিকেটে, সেই ফ্যাসিলিটিসের গল্প আপনার কাছ থেকেই শুনবো এবং দর্শকদের শোনাবো। যদি বলতেন কিভাবে শুরু, এই স্বপ্নের শুরুটা কিভাবে ছিল?
সাকিব আমাদের সাথে খুব সংযুক্ত পারিবারিকভাবে। সাকিব মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আমাকে বলে আঙ্কেল একটা একাডেমি করেন। এবং সাকিব বলতেছিল আমরা 2-3 বিঘা জায়গা দেন, আমি শুরু করে দিই একাডেমি। তো ওই সময় থেকে আমি চিন্তা করতেছিলাম 2-3 বিঘা জায়গায় কী হবে। তারপরে আমি এই গোটা জায়গাটা ইয়ারমার্ক করে দিলাম, 16 বিঘার উপরে জায়গা, এখানে ক্রিকেট একাডেমি হবে। এবং অ্যাকর্ডিংলি প্ল্যান হলো। এবং সাকিব তো আমাদের চিফ অ্যাডভাইজার হিসেবে আছে, আমাদের অ্যাডভাইজার হিসেবে আছে বাংলাদেশের সবচেয়ে ভালো cricket coach Mohammad Salauddin.
coach Mohammad Salauddin.
তো এই কাজ চলে যেতেছে, প্যান্ডেমিকের সময় কাজ থাই মানে কাজ চলে গেছে। আমরা আশা করতেছি এই মাসের 29 তারিখের দিকে আমরা একটা সফট ওপেনিং করতে পারবো। আমাদের খুব আশা ছিল মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব এটা উদ্বোধন করার জন্য, কিন্তু প্যান্ডেমিকের কারণে কি হবে সেটা বলা বড় মুশকিল।
রাজধানী থেকে মাত্র ৪০ মিনিটের পথ, শীতলক্ষ্যার তীর ঘেঁষে কাঞ্চন এলাকায় ১৬ বিঘা জমির উপর মাসকো সাকিব ক্রিকেট একাডেমি। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে একাডেমিতে থাকছে আধুনিক ক্রিকেট ফ্যাসিলিটিস, আছে gymnasium, indoor facilities, water spray, special nets, dormitory এবং ক্রিকেট শপস সহ আরও কত কিছু।
কনস্ট্রাকশনের জন্য প্রথমে আমরা একজন আর্কিটেক্ট বাছাই করি, মিস্টার লিমন বলে একজন আর্কিটেক্ট আছে, ওনায় আমাদের অন্যান্য কাজও করেন। এই কাজের মধ্যেও দিলাম এবং ওনায় সুন্দর একটা প্ল্যান আমাদেরকে দিতে পারলো।
একটা সময় এখানে পুকুর ছিল আপনি বলছিলেন, সে
পুকুর ছিল এখানে এক সময়, এই পুকুর ভরাট করিয়া তারপরে মানে এর মধ্যে সব কিছু করা হয়েছে।
জি, এই পুকুরটা ভরাট করতে কতদিন সময় লেগেছে?
সেটা বেশি দিন সময় লাগেনি, 15-20 দিন সময় লেগেছে পুকুর ভরাট করতে। তো এই মাঠের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে এই যে এই মাঠের মধ্যে যদি হেভি বৃষ্টি হয় আমরা আশা করতেছি এমনভাবে বন্দোবস্ত হয়েছে 10 মিনিটের মধ্যে পুরো পানি এটা চলে যাবে। চতুর্দিকে ড্রেন আছে, 360 ডিগ্রি ড্রেন আছে।
হাঁটতে হাঁটতে আমরা ঠিক মাসকো সাকিব ক্রিকেট একাডেমির একেবারে সেন্টার উইকেটে রয়েছি। জনাব এম এ সবুর সাহেব তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখানে একটা সময় পুকুর ছিল, সেই পুকুর ভরাট করে আপাতত ক্রিকেটের জন্য স্বপ্ন তৈরি করা হয়েছে এবং এই উইকেট থেকেই তৈরি হবেন আগামীর বিশ্বমানের ক্রিকেটার, যারা সার্ভিস দেবেন বাংলাদেশকে, লাল সবুজকে বিশ্ব দরবারে তুলে ধরবেন।
উইকেট, অনেকগুলি উইকেট আছে এখানে। সেন্টারে আছে 3টা উইকেট, পূর্ব দিকে আছে 6টা উইকেট, এই পশ্চিমের কোনায় আছে 5টা উইকেট এবং ইনডোরে আছে আরও 5টা উইকেট।
জি।
টোটাল 19টা উইকেট আছে এখানে। সুতরাং অনেকগুলি লোককে প্রশিক্ষণ দেওয়ার মতো সুযোগ সুবিধা আছে।
এবং এই উইকেটগুলো যারা তৈরি করেছেন কিউরেটর, তারা নিশ্চয়ই বাংলাদেশের নাম্বার ওয়ান।
কিউরেটর
আপনি বলছেন যে সবসময় আপনার নাম্বার ওয়ানের সঙ্গে
বাংলাদেশের অত্যন্ত নামি দামি, সে গত 17 বছর ধরে এটার সাথে, ক্রিকেটের সাথে জড়িত মিস্টার জোহা, সেও আছে এখানে। এই সে সবসময় সময় দিতেছেন।
বাংলাদেশের ক্রিকেটার নিয়ে কাজ করবেন না, বাইরে থেকেও ক্রিকেটার, যে কেউ যদি ক্রিকেটার হতে আগ্রহী তাদেরকেও আপনারা।
বাইরের থেকেও যদি কেউ আসতে চায় এখানে মোস্ট welcome. এবং আমরা মানে এখন তো বাংলাদেশের কোচরাই শেখাবেন, একটা সময় হবে যে অত্যন্ত ফাইন টিউনিং কোচের মানে ক্রিকেটের জন্য আমরা বাইরের থেকেও মানে পার্টিকুলার টেকনিক বেস ইনস্ট্রাক্টর আমরা আনবো, এই আশা আমরা রাখি।
জি জি,
এখানে ঘাসটা তো এমনি আপনারা দেখতেছেন, কিন্তু এই ঘাসের পিছনে প্রতিটি ঘাস একটা একটা করে গাছ এখানে লাগানো হয়েছে এবং 120 জনের মতন লোক প্রায় 1.5 মাস পর্যন্ত এখানে গাছ লাগাইছেন। এবং সেই জন্য প্রত্যেকটা গাছই কিন্তু ইন্ডিভিজুয়াল গাছ এবং প্রত্যেকটা ঘাসের মধ্যে কিন্তু আমাদের স্বপ্ন জড়িত।
স্বপ্ন জড়িত। এবং আমি সেটাই বলছিলাম যে এই স্বপ্ন একসময় বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিতে যাচ্ছে এবং এখান থেকে তৈরি হবেন বাংলাদেশের আগামীর ক্রিকেটার।
আমি সেটাই বলতেছিলাম যে এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশ্বমানের ক্রিকেটার তৈরি করা। এই একাডেমিতে বিশ্বমানের বাংলাদেশ টিম, ক্রিকেট টিম, সেটাও বিশ্বের দরবারে যাতে চ্যালেঞ্জ নিয়ে সব খেলতে পারে সেই ধরনের ক্রিকেটার এখানে তৈরি হবে।
100 থেকে 120 জন খুদে ক্রিকেটার নিয়ে যাত্রা শুরু করবে মাসকো সাকিব ক্রিকেট একাডেমি।
বাংলাদেশে যেন একটা ক্রিকেটের দেশ হিসাবে পরিচয় করানো যায়, সেইটাই প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা চেষ্টা করি যে যাই কিছু করি যে ফার্স্ট হওয়ার জন্যই করি, তো এইটাও ইনশাল্লাহ আশা করি এই জাতীয় জিনিসের মধ্যে ফার্স্টই হবে।